এই তুই খালি গায়ে কি করতেছস তো আবার এই বিয়ে বাড়িতে? বুঝতে পারছি। এই তুই কার লোকে কি আকাম করছিস কত?
আরে থাম বেটা, আমি কোনো কাম করি নাই, বিআইনরা আমারে ধইরাই কাম সাইডা দিছে।
করেন না
এই শোনেন, আমি গ্রামের মাইয়া, বেশি কাছে আইসেন না। বেশি কাছে আইলে না এই রূপেরাগুলো সলসায়া দিব। হুম। শয়তান বেটা।
লাইটারটা দে তো।
দোস্ত দোস্ত এই দিক তাকা।
এই তুই খালি গায়ে কি করতেছস তো আবার এই বিয়ে বাড়িতে? বুঝতে পারছি। এই তুই কার লোকে কি আকাম করছিস কত?
আরে থাম বেটা, আমি কোনো কাম করি নাই, বিআইনরা আমারে ধইরাই কাম সাইডা দিছে।
তোর তো আলুর দোষ আছে। শালা আগে কোট খাইছে, এইবারে কোট খাইছে।
এই বিয়াইনটা তোরে কি করছে?
আমার কাপড় চোপড় সব খুইলা রেখে দিছে।
কি কস? কাপড় চোপড় খুইলা রেখে দিছে? বেরো তো, বেরো তো, বেরো তো, বেরো।
তুই বেরো।
তুই তো তুই তো বাণিজ্য একেবারে ফালুদা বানায় ফেলাবি। তুই পিছে যা, পিছে যা, টাঙ্কির পিছনে। তুই টাঙ্কির পিছে কি করস? তুই টাঙ্কির ভিতরে ঢুক,
তুই টাঙ্কির ভিতরে ঢুক, ঢুক, ঢুক। তুই আর জীবনে ভালো হবি না।
শোন, যতক্ষণ পর্যন্ত বিয়া শেষ না হইতেছে ততক্ষণ পর্যন্ত তুই টাঙ্কির ভিতরে থাকবি।
দোস্ত আমার কাপড় চোপড় গুলো আইনা দেওয়ার ব্যবস্থা কর, কোনো বাণিজ্য থাকবো না।
একদম ঘুষি মেরা তোর নাকের বাসি ফাটা ফেলাম সালার।
দোস্ত পিছে তাকা।
এই থামেন! এই খবরদার, একদম কাছে আইবেন না।
ছি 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 বিয়াইন, আপনি এটা কি বলতেছেন? আরে আমি আপনার কাছে যাব কেন? আমি তো আপনাকে ধন্যবাদ দিতে আসছি। আপনি তো একটা একের কাজ করছেন, আমি আপনাদের পক্ষে বিয়াইনেরা।
কি আমার পক্ষে? শোনেন, আপনারা না আমি ভালো করে চিনি, আপনারা আমি একদম বিশ্বাস করি না।
দেখছোস আমার বিয়াইন এটা কেমন কথা কইলো? আমার বিয়াইন আমার এরকম একটা কথা কইতে পারলো? বেন আপনি কোন তো আপনার বিশ্বাস করতে কি?